বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অনুশীলনী এগারো দশমিক একের তেরো নম্বর প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা বারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখেছি, আজকে আমরা দেখব এই তেরো নম্বর প্রশ্নের সমাধান। এই ক্রমিক সমানুপাতিটা কি? অর্থাৎ আমরা বি স্কোয়ার সমান যদি এসি অথবা কি এ ভাগ বি সমান সমান বি ভাগ সি এরকম যদি নিয়ে আসতে পারি, তাহলে সেটাই হবে আমাদের ক্রমিক সমানুপাতি। তাহলে এই আকৃতিতে যদি আমাদের নিয়ে দেওয়া যায় তাহলে এবিসি ক্রমিক সমানুপাতি, এবিসি ক্রমিক সমানুপাতি বলা যাবে। তাহলে আমাদের এই আকৃতিতে নিয়ে আসতে হবে এই অঙ্কটাকে। প্রিয় শিক্ষার্থী, যারা চ্যানেলটিতে আমরা নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, আর যার কারণে ভিডিওগুলো কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এখন আমরা তেরো নাম্বারটা প্রশ্নের, তাহলে তেরো নাম্বার লেখার পরে আমরা দেওয়া আছে লিখব। তাহলে আর অবশ্যই ভিডিওটিকে আমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখব। তাহলে দেওয়া আছে আমাদের লিখতে হবে, দেওয়া আছে কি দেওয়া আছে আমরা তাহলে উদ্দীপক এটাই প্রথমে যেটা থাকে সেটাই আমাদের লিখতে হবে। তাহলে দেওয়া আছে কি, ওপরে A square plus B square, নিচে B square plus C square আছে, ডান পাশে কি আছে A plus B whole square, নিচে আছে হচ্ছে B plus C whole square. এখন এটা দেওয়া আছে, পরে পরবর্তী লাইনটা আমরা কি করব? তাহলে পরবর্তী লাইনে আমরা দেখো আমরা বি আর সি, দেখো এই B plus C whole square, এখানে B R B square plus C square আছে, তাহলে বি প্লাস সি এই পাশে নিয়ে গেলে তাহলে ভাগ আছে, এই পাশে আসলে ওপরে উঠবে, আর এই A square plus B square অর্থাৎ A plus B whole square আছে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা এই নিচে নিয়ে আসবো। তাহলে এই দুটাকে অল্টারনেট করব, যাকে বলা হয় একান্তরকরণ। তাহলে একান্তরকরণ করে নিই, তাহলে আমাদের বি প্লাস সি এই পাশে, তাহলে B plus C whole square, B plus C whole square হলো, আর নিচে কি B square plus C square হলো। এ পাশে যদি যায় তাহলে উপরে কি আছে A plus B whole square, A plus B whole square, আর এখান থেকে A square plus B square এটা নিচে নামে যাবে, তাহলে A square plus B square. আমরা তাহলে এখন এ প্লাস বি এবং বি প্লাস সি হোল স্কোয়ারের সূত্র, বর্গের সূত্রটা ভাঙায় দিব আমরা। তাহলে কি হবে B square plus two B C plus C square divided B square plus C square পর সমান দিব। তাহলে এ পাশে কি হবে A square plus two A B plus কি হবে বি স্কোয়ার ডিভাইডেড হবে A square plus B square. এখন এখান থেকে দেখো আমরা যে কাজটা করব এর পরবর্তীতে, এখন আমরা দেখো উভয় পাশে এখন বিয়োজনটা করব। বিয়োজনটা কি? বিয়োজনটা মানে নিচেরটা শুধু ওপরে লিখতে হবে, আর কোনোটাই না, নিচেরটা শুধু ওপরে লিখতে হবে এবং চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে। তাহলে কেন যোজন বিয়োজনটা করব? দেখো আমাদের বি স্কোয়ার, এখানে প্লাস বি স্কোয়ার আছে, এই বি স্কোয়ার যদি উপরে ওঠে মাইনাস বি স্কোয়ার হবে, এই সি স্কোয়ার যদি উপরে ওঠে তাহলে মাইনাস সি স্কোয়ার হবে, তাহলে plus B square minus C স্কোয়ারটা কেটে যায়, টু বিসি থাকবে। এ পাশে বিয়োজন করলে শুধু এ স্কোয়ার বি স্কোয়ার কেটে যাবে, তাহলে টু এ বি থাকবে। তাহলে বিয়োজনটা কেমন? তাহলে বিয়োজনটা দেখো আমরা বিয়োজনটা কিভাবে করব। তাহলে এখানে আমরা কিন্তু একান্তরকরণ করেছি, এখানে একান্তরকরণ, তাহলে লিখলে লিখতে পারো তোমরা একান্তরকরণ।
একান্তরকরণ করা হয়েছে এখানে। এখন তাহলে আমরা বিয়োজনটা করব। তাহলে কি আছে উপরে যা আছে তাই লিখব two B C two B C plus C square minus B square minus C square, শুধু এই উপরে, আর B square plus C square কিন্তু আবার নিচে থাকবে, এটা কিন্তু উপরে আমরা বিয়োজনটা করলাম, শুধু এই পাশে করলাম বা ডান পাশে হবে কি হবে A square plus two A B plus B square, নিচে আছে কি দেখো, নিচে যা আছে তাই থাকবে প্লাস বি স্কোয়ার, এই minus A square minus B square. আমরা এখানে কি করলাম বিয়োজন করে, এখানে আমরা তাহলে বিয়োজন আমরা লিখে দিলাম বিয়োজন করে, বিয়োজন করে এখানে আমরা বিয়োজনটা করলাম। এখন আসি দেখো আমাদের কেটে যাচ্ছে কি কি, বি স্কোয়ার বি স্কোয়ারের সাথে কেটে যায়, সি স্কোয়ার সি স্কোয়ারের সাথে কেটে যায়, কেটে যাওয়ার পরে কি থাকে ওপরে টু বি সি থাকে আর নিচে B square plus C square সমান সমান এখানে এ স্কোয়ার বি স্কোয়ার কেটে যাওয়ার পর টু এ বি থাকে, নিচে কি থাকে A square plus B square. সেক্ষেত্রে এখন দেখো আমরা এই যে গুণ আকারে যদি থাকে, লবে যদি উভয় সাইডে যদি একই জিনিস থাকে, একই সংখ্যা বা একই কিছু থাকে, অক্ষর ইংরেজি অক্ষর থাকে, তাহলে সেগুলোকে আমরা বাদ দিয়ে লিখতে পারি। অর্থাৎ এখানে দেখো টু আছে, এখানেও টু আছে, এখানেও বি আছে, এখানেও বি আছে, তাহলে টু এই টু এর সাথে এই টু আমি কিন্তু কাটাকাটি করা যাবে না, না কাটে তোমার পরবর্তী লাইনে লিখতে হবে এই বি এর সাথে এই বি কেটে যায়, তাহলে উপরে কি থাকে সি আর এখানে থাকে এ, তাহলে কি থাকলো এখানে দেখো এখানে থাকলো হচ্ছে আমাদের C, C divided B square plus C square, এই পাশে থাকলো এ ডিভাইডেড কি থাকলো A square plus A square plus কি B square, A square plus B square. এখন আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে আমাদের কি হয় দেখে নিই একটু, আমরা এখন আড়াআড়ি গুণ করে নিব। তাহলে আড়াআড়ি গুণ করলে আমাদের যা হয় সেটা এখন আমরা এখানে লিখব। তাহলে আমরা এখন আড়াআড়ি গুণ করতে চাচ্ছি, তাহলে সিটার সাথে এর সাথে গুণ হবে, এটা এর এর সাথে গুণ হবে। তাহলে এখন আমাদের কি হচ্ছে দেখো A B square plus A C square, তাহলে হচ্ছে গুণ করেছি আমরা প্রথমে, আমরা আবার তোমরা এটা গুণ করতে পারো এস আর আর তাহলে সিটা এর সাথে গুণ হবে A square C, A square C plus সিটা বির সাথে হবে B square C, B square C সমান সমান, এবার যদি আমরা এ পাশে গুণ করি তাহলে এটা অপোজিট পাশে হবে, এবার নিচ আর উপর অপোজিট সমানের অপোজিট পাশে হবে A B square, A B square plus A C square plus A C square. দেখো আমরা এখন যদি আনি তাহলে আমরা এখন আমরা আসলে আমাদের কিন্তু কি বের করতে হবে, তোমরা দেখো বি স্কোয়ার সমান সমান আমাদের এসি আগে আনতে হবে, বি স্কোয়ার সমান সমান এসি আনতে হবে। তাহলে বি স্কোয়ার কোনটা কোনটা আছে তাহলে সেই দুটাকে আমরা এক পাশে করলেও হয়তো কমন নিতে পারবো। তাহলে এটা আমরা এক পাশে করি আর S A square C, A square C, তারপরে দেখো এ স্কোয়ার সি, তারপরে মাইনাস এ সি স্কোয়ার, আর এখানে আছে A B square minus B square C. এখন এখানে আমরা যদি দেখি তাহলে এখানে আমাদের কি কমন আছে, দেখো এখানে আমাদের প্রত্যেকটা পদের মধ্যে এ আর সি কমন আছে, এ সি কমন নিলাম, তাহলে এ মাইনাস সি। এখানে দেখো আমাদের প্রত্যেকটি পদের মধ্যে বি স্কোয়ার কমন আছে, তাহলে বি স্কোয়ারটা কমন নিলে এ মাইনাস সি। উভয় সাইডে আমরা এ মাইনাস সি দ্বারা যদি ভাগ করে দিই তাহলে এ মাইনাস সিটা কিন্তু কেটে যাবে, অর্থাৎ এ মাইনাস সি দ্বারা ভাগ করে বা পার করে দাও, সমস্যা নেই, একই কথা হলো। তাহলে আমরা দেখো আমাদের এ সি কে রাখলাম, এটা গুণ অবস্থা আছে তাহলে ভাগ হবে B square B square A minus C, আর নিচেও কি হচ্ছে A minus C, A minus C A minus C কেটে যাবে। তাহলে আমাদের আমি এটা একটু মিশে দিচ্ছি। এখন আমাদের দেখো তাহলে এ পাশে কি থাকে এসি সমান সমান বি স্কোয়ার। আমরা কিন্তু বলেছিলাম যে বি স্কোয়ার সমান সমান এসি, তাহলে বি স্কোয়ার সমান সমান আমরা এসি লিখলাম। বা এখানে একটা কাজ করলে করতে পারো তোমরা, দেখো এই বি স্কোয়ারকে আমরা কিভাবে লিখতে পারি, বি ইন্টু বি লিখতে পারি। আমাদের দেখো এ ইন্টু সি আর এখানে বি ইন্টু বি, তাহলে আমাদের কি লিখতে হবে দেখো আমাদের বলেছিলাম এ ভাগ বি আর অপর পাশে হবে বি ভাগ সি, এই আকারে যদি লেখা যায় তাহলে এর নিচে কি আনতে হবে, তাহলে এই বি একটা এর নিচে নিয়ে আসো, তাহলে কি হচ্ছে এর নিচে বি আর এই সিটা ওই বির নিচে গেলে তাহলে ভাগ হবে বি ভাগ সি, অর্থাৎ এখানকার বি একটা এর নিচে নিয়ে আসলাম আর এখানকার সিটা অপর পাশে গেলে ভাগ হয়। তাহলে এখানে গুণ চিহ্ন দিলে দিতে পারো, গুণ চিহ্ন দেওয়াটাই ভালো ওই ইন্টু দেওয়ার অর্থাৎ ফোঁটা দেওয়ার চাইতে। তাহলে অতএব আমরা এখন লিখতে পারবো কি এ ভাগ বি সমান সমান বি ভাগ সি, অতএব এ বি সি ক্রমিক সমানুপাতি। সুতরাং সুতরাং A comma B comma C ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি আমাদের বলছে দেখাও যে, তাহলে এখানে শুড লিখে দিব আমরা, শুড দানে দেখানো হলো। তো সেক্ষেত্রে তাহলে দেখো তেরো নম্বর প্রশ্নের সমাধানটা আমরা দেখে নিলাম। আর পরবর্তীতে আমরা যে আরো যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে, যার কারণে ভিডিওগুলো কিন্তু সবার প্রথমে তোমরা পেয়ে যাবে। তাই আজকে কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।